আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা সবাই ভালো আছি।
তো আজকের
কুরবানি ঈদের জন্য সেরা ধামাকা অফার নিয়ে চলে আসলো বিলাল এন্টারপ্রাইজ। সবাই কিন্তু এই মাত্র 250 টাকা করে ওয়ান পিস গুলো পাবেন। চান রাত পর্যন্ত অফারটা থাকবে। প্রায় 3000 পিস আমরা এই ওয়ান পিস নিয়ে চলে আসছি। সম্পূর্ণ হচ্ছে লাকনো সুতার কাজ করা থাকবে আর বডিটা থাকবে সম্পূর্ণ তসরের উপর। তো একের পর এক কালার গুলো দেখিয়ে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে আপনাদের জন্য একদমই কোরবানি ঈদের সেরা অফার, যেটা থাকবে মাত্র 250 টাকায় রেডি করা ওয়ান পিস। তো লাকনো সুতোর কাজ করা থাকবে তসর সিল্কের উপরে। এক এক করে ওয়ান পিসগুলো আমরা দেখে নিচ্ছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যেটা নেবেন স্ক্রিনশটটা নিয়ে দ্রুত শোরুমে চলে আসতে পারেন, অথবা চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের অনলাইনে অর্ডার নেওয়া হবে।
এই যে কোপা আমেরিকা কালার।
মাত্র 250 টাকা যেটাই নেবেন থাকবে আজকের ভিডিওতে মাত্র 250 টাকা। বিল্লাল এন্টারপ্রাইজের সেরা ঈদ স্পেশাল অফার। দেখেন কত সুন্দর করে সম্পূর্ণ কাজ করা থাকবে, যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে মাত্র 250 টাকা। তো অনেকে কমেন্টসে জিজ্ঞেস করতে পারেন যে এগুলোর সাইজ কি বা হচ্ছে লম্বা কত, এটার ম্যাটেরিয়াল কি। এটার ম্যাটেরিয়াল হচ্ছে তসর সিল্কের মধ্যে থাকবে। সাইজ হচ্ছে ফ্রি সাইজ, 40 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, ফ্রি সাইজ থাকবে। এন্ড লম্বাটা থাকবে হচ্ছে মাত্র 42 লম্বা, ঠিক আছে। তসর সিল্কের উপরে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু শোরুমে চলে আসতে পারেন, অথবা ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন সম্পূর্ণ লাকনো সুতোর কাজ করা, গলাতে ফুল ড্রেসটার মধ্যে কাজ করা আছে এবং নিচের প্যানেলও কাজ করা, হাতাতেও কাজ করা। যেটার প্রাইস দিয়ে দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ মাত্র 250 টাকা। অনেকে আবার হোলসেল প্রাইসও জানতে চাবেন, বাট এটা হোলসেল প্রাইসে হচ্ছে আপনার 250 টাকা। এটা হোলসেল থেকেও কম, হোলসেল থেকেও 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে শোরুমে চলে আসতে পারেন, অথবা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন সাইডের ফাড়াটার মধ্যেও কিন্তু কাজটা চলে আসতেছে মাত্র 250 টাকা, মাথা নষ্ট অফার। তো কেউ মিস করবেন না। দেখেন এখানে কিন্তু হাজার হাজার পিস রয়েছে আপনাদের জন্য, হাজার হাজার স্টক আছে। জাস্ট শোরুমে আসলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। যারা আউটসাইড ঢাকাতে আছেন তারা ঘরে বসে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু ওয়ান পিসগুলো নিতে পারবেন। জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন এখানে আমাদের র্যাকের মধ্যে হাজার হাজার পিস রয়েছে, জাস্ট শোরুমে চলে আসবেন, ঠিক আছে। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এরকম রেগুলার অফারগুলো পেতে হলে। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এন্ড হচ্ছে যে অ্যাড্রেসে আপনারা শোরুমে চলে আসতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের showroom address, Messrs Billal enterprise, showroom হচ্ছে 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এন্ড এখানে যে নাম্বারগুলো আছে সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। এখানে সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা বাকি ওয়ান পিসগুলো চাইলে দেখে নিতে পারবেন অ্যান্ড ইনফরমেশন জানা থাকলে জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।